সম্মানিত মৎস্য খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নাজু মৎস্য ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাগুলো হলো অরিজিনাল ট্যাংরা মাছের পোনা। আমাদের এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের, বিভিন্ন ক্যাটাগরির ট্যাংরা মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা রয়েছে। আমরা পাইকারি দামে এবং খুচরোয় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি অরিজিনাল ট্যাংরা মাছের পোনা সহ সকল মাছের পোনা। তো ভিউয়ার্স, কীভাবে মাছ চাষ করবেন, মাছ চাষ পদ্ধতি বা কিভাবে মাছগুলো ভালো ফলন আসবে বা কালচারের জন্য মাছগুলো চাষের পুকুর প্রস্তুতি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরের তলায় যত ময়লা আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে চুন সার খোল ছিটিয়ে দেবেন। এভাবে আমাদের ট্যাংরা মাছগুলো আপনার চাষের জন্য পুকুর প্রস্তুতি করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে বিভিন্ন জাতের ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, শীত মৌসুমে মূলত ট্যাংরা মাছগুলো খাবার খায় এবং বড় হয়। তো ভিউয়ার্স, ট্যাংরা মাছগুলো প্রতি শতকে আপনারা দুইশো পিস করে চাষ করবেন যদি এককভাবে চাষ করেন। আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে ট্যাংরা মাছের পোনাগুলো একশো পিস করে চাষ করবেন, আর অন্য যে কোনো মাছের পোনা একশো পিস করে প্রতি শতকে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে ট্যাংরা মাছের পোনাগুলো রয়েছে, এই ট্যাংরা মাছগুলোকে দৈনিক দুই বেলা খাবার দিবেন। ট্যাংরা মাছগুলোকে সাধারণত যে খাবারগুলো দেবেন ফিট খাবার বা নার্সারি, আপনারা চাইলে ফিট খাবার খাওয়াতে পারবেন, নার্সারি খাওয়াতে পারবেন। যদি ফিট খাবার খাওয়াতে চান জিরো পয়েন্ট ফাইভ যে ফিট খাবার রয়েছে এগুলো খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, ট্যাংরা মাছের যে পোনাগুলো রয়েছে এই পোনাগুলো মাত্র ছয় মাসে দশ থেকে বারো পিসে কেজি আসবে আমাদের ট্যাংরা মাছের পোনাগুলো। তো ভিউয়ার্স, ট্যাংরা মাছের পোনাগুলো অল্প খাবারে দ্রুত বড় হয়। পুকুরে যে প্রাকৃতিক কীট পতঙ্গ রয়েছে ওগুলা খেয়ে ট্যাংরা মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।